আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজকের হেডলাইন থেকে বুঝতে পারছেন যে আজকে আলোচনাটা কি হবে। শেষ থেকে আলোচনা করি। আমাদের আলী হাসান উসামা ভাই, উনি দল পরিবর্তন করেছেন। এটা প্রতিটা মানুষই যার যার জায়গা থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, সেই জায়গা থেকে তার একান্তই স্বাধীন সিদ্ধান্ত, এই নিয়ে তেমন বলার কিছু নেই। আরেকটি বিষয় হলো যে আমাদের কেউ কেউ ভোটের জন্য বলছেন, আসলে প্রতিটা মানুষই না রাজনৈতিক, তারা ইসলামকে ভোটের জন্য ব্যবহার করে। যেমন কেউ বলেছেন যে তাহাজ্জুদের নামাজ পড়ে ভোট কেন্দ্রে চলে আসা, ভোট কেন্দ্রে গমন করা, কেউ ফজর নামাজ পড়ে চলে আসা। তো এই শব্দগুলো, বাক্যগুলো আসলে ইসলামের বিষয়গুলো ব্যবহার করছে, করেন, এতে তেমন কি আসে যায়। বাকি সবচেয়ে বড় হলো এই যখন কাদা চুরাচুরি করা হয় যে ধর্ম ব্যবসা, তো এটা তো প্রত্যেকে আপনারা করছেন। আর এই শব্দগুলো কেনই বা আপনারা আনবেন? এই শব্দগুলো কেন ব্যবহার আপনারাই বা করবেন? কি দরকার তাহাজ্জুদ পড়ে আসা? তো যখন শেখ হাসিনার ফাঁসির রায় হলো, তখন শেখ হাসিনা বলেছিল যে এই ভূমিকম্প হয়েছে তার ফাঁসির রায়ের কারণে। এখন অন্যরা ব্যাখ্যা দিচ্ছেন যে তারেক জিয়া সে কথাটি বলেছেন যে এই জামাত ইসলামের শিরকের কারণে এই ভূমিকম্প হয়েছিল। তো এই যে কথাগুলো আসলে বলছেন, মন গড়া কথা, এগুলা বলে কিন্তু নিজেদের ইমেজগুলোকে নষ্ট করা হচ্ছে। এগুলো কিন্তু কোনোভাবেই আসলে কাম্য না। এই জন্য আসলে কোনোভাবেই এগুলো যায় না এবং কোনোভাবেই এমন বক্তব্য এগুলা দেশ জাতির জন্য কখনো কল্যাণকর হতে পারে না। এই জন্য একটি অনুরোধ থাকবে যে প্রত্যেকে রাজনীতি করেন যার যার জায়গা থেকে, বাকি মানুষের আবেগ এবং ইসলাম নিয়ে যেন খেলা না হয় এবং এটা যেন রাজনৈতিক উদ্দেশ্যে যেন ব্যবহৃত না হয়। আসলে রাজনীতি এটা হারাম কোনো বিষয় না, ভালো একটা জিনিস, ভালো একটা বিষয়। দেশ জাতির সিদ্ধান্ত গ্রহণ হয় যে রাজনীতির মাধ্যমে, এটাকে তো ভালো জিনিস, কিন্তু এটাকে আমরা এত নোংরা করে ফেলেছি, এটা একান্তই আমাদের ভুল, আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গদের ভুল, আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিদের কালচারের ভুল। প্রিয় দর্শক, অনেকে যুক্ত হয়েছেন, যারা যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ থাকবে। আর রাজনীতির তালিম এবং ইসলাম সংক্রান্ত যে কোনো বিষয় জানতে ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকবেন এবং যে কোনো কমেন্ট আপনারা করতে পারেন বিশ্ব ইসলামকে জানার জন্য, বোঝার জন্য।
এবং ইসলামী শরিয়া মোতাবেক দেশই আসলে সবচেয়ে কল্যাণকর দেশ। বাকি আফসোসের বিষয় হলো কি যে আমরা এই দেশটাকে আমাদের রাজনৈতিক দল যারা আছে তারা ভালোবাসে না, নিজের স্বার্থটাকে শুধু ভালোবাসে, নিজের স্বার্থকে ভালোবাসে, রাজনীতিকে, নিজের দলকে ভালোবাসে, দেশকে ভালোবাসে না, জাতিকে ভালোবাসে না। এটা আমরা 53 বছরই আমরা দেখেছি এবং এটি দেখা যাচ্ছে। এই জন্য এই কালচার থেকে আমাদের বের হতে হবে। আগামী নির্বাচনে আমাদের জাতিকে এবং দেশকে বিজয়ী করতে হবে। 18 কোটি মানুষ কীভাবে বিজয়ী হবে সেই চেষ্টা আমাদের করতে হবে এবং সেদিকেই আমাদের ভোট দিতে হবে। এটা একটা বড় বিষয়। আর কি বলবো, এটা আমাদের যারা রাজনীতি করে তাদের কালচারটা জানি কেমন হয়ে গেছে, অর্থাৎ তারা কাদা চোরাচুরি করাটাই যেন তাদের পেশা হয়ে দাঁড়িয়েছে। তো এই জায়গা থেকে কিন্তু আমাদের বের হয়ে আসা দরকার। আর কতদিন চলবে এই কাদা চোরাচুরি? এই জন্য সবাই দেশটাকে ভালোবাসতে হবে, দেশটাকে ভালোবেসে আমাদের আসলে অগ্রসর হওয়া প্রয়োজন এবং দেশ জাতির কল্যাণ যেদিকে হবে সেই দিক বিবেচনা করে আমাদের সামনে সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন। এই জন্য আমরা যে যেখানে আছি, যে অবস্থানে আমরা আছি, প্রত্যেকেই যার যার অবস্থান থেকে আমরা চেষ্টা করি যেন আমাদের 18 কোটি মানুষ যেন বিজয়ী হয়, বাংলাদেশ যেন বিজয়ী হয়। যাদের মাধ্যমে বাংলাদেশ বিজয়ী হবে, আমরা তাদের বিষয়ে আমরা চিন্তা করব, তাদেরকে আমরা ভোট দিব। এটা একটা বিষয় থাকবে। আর যারা এখন কাদা চোরাচুরি করছে তাহাজ্জুদ নিয়ে, ফজর নামাজ নিয়ে, তারেক জিয়া যেটা বলেছেন যে তাহাজ্জুদ নামাজ পড়ে ভোট কেন্দ্রে চলে আসবেন, প্রয়োজনে ভোট কেন্দ্রে এসে ফজর নামাজ পড়বেন, কথাগুলো কিন্তু ভালো, কিন্তু এগুলো যেন অন্য প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য যেন শব্দগুলো ব্যবহার না হয়। তো এগুলো কিন্তু কোনোভাবেই আসলে জাতি খায় না। এবং যারা এই সমস্ত চটকদার কথা বলেন তাদেরকে কিন্তু মানুষ এই ডাস্টবিনে ফেলে দিয়েছে। এখন ভারতের ডাস্টবিনে আছে সেই স্বৈরাচাররা, যারা নির্বাচন আসলে ভোটের জন্য যারা হিজাব লাগাইতো, যারা ইসলামের কথা বলতো, এই মানুষগুলো কিন্তু এখন ভারতের ডাস্টবিনে পড়ে আছে। এদেরকে ওদের 150 কোটির উপরে মানুষ তারা ধিক্কার দিচ্ছে, ঠিক আছে? এবং তারা এই মানুষগুলাকে একটা, তো এই মানুষগুলাকে মানুষ কিন্তু ভিন্ন নজরে দেখছে। তো এই জায়গা থেকে যদি আমরা বলি যে আসলে আমরা জাতি হিসেবে ভোট আসলেই রাজনীতি, তো ইসলামের শব্দ ব্যবহার করে, বাক্য ব্যবহার করে স্টেজে নামাজে দাঁড় হলাম, নামাজ পড়লাম, এই জন্য কি ইসলাম কায়েম হয়ে গেল? এই ছোটো ছোটো কিছু বিষয় দিয়ে মনে করে যে তারা নির্বাচনে ভালো কিছু করে ফেলবে। দেখুন, এগুলা যায় না। আপনি যত ভারত বিরোধী হতে পারবেন, আপনি যত দেশত্ববোধ এবং দেশের কথা বলতে পারবেন, ততই জনগণ আপনাকে ভোট দিবে এবং আপনার প্রতি ততই মানুষের আকর্ষণ তৈরি হবে। কোনোভাবেই ইসলামের বিষয়গুলোকে আপনি উপস্থাপন করে যদি জামাত ইসলামের কথা বলে থাকে জান্নাতের কোনো বিষয়, জান্নাতের টিকিট তারা বিক্রি করছে, অন্যরা এই কথা বলছেন, এজন্য তাদের প্রতি অনুরোধ থাকবে যে প্লিজ আপনারা এমন শব্দ বলবেন না যেটা প্রতিপক্ষরা এটাকে ঢাল হিসাবে ব্যবহার করে এটাকে আপনাদেরকে ছোট করে। এমন কোনো পদক্ষেপ, এমন কোনো বিষয় কিন্তু বলা যাবে না। এদিকে আমাদের সতর্ক দৃষ্টি থাকা প্রয়োজন। আরেকটা বিষয় হলো যে আমরা সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের দ্বারা যেন কোনো ইসলামের ক্ষতি না হয়ে যায়, সেদিকে আমাদের ভ্রুক্ষেপ করা প্রয়োজন, সেই দিকে আমাদের নজর রাখা প্রয়োজন। কিন্তু আফসোস হলো যে আমরা সেদিকে ভ্রুক্ষেপ আমরা করছি না। আচ্ছা প্রিয় দর্শক, আরেকটা নতুন বিষয় আলোচনা করি, সেটা হলো যে আমাদের ইমাম মুয়াজ্জিনদের জন্য সরকারের পক্ষ থেকে বেতন নির্ধারণ করা হয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, আপনারা একটু কমেন্টও বলবেন যারা যুক্ত আছেন আমার সাথে, প্লিজ একটু কমেন্ট করেন যে এই যে ইমাম মুয়াজ্জিনদের বেতন যে বিষয়টা আছে, ইমাম মুয়াজ্জিনের বেতন যেটা নির্ধারণ করেছে সরকার, দিবে কে? সরকার দিবে? তো সরকার বলতো যে আমরা 10% 20% দিব অথবা 50% আমরা দিব, বাকিটা জনগণ এবং মসজিদ কর্তৃপক্ষ সেটা ব্যবস্থাপনা করবে, তাহলে তো একটা বিষয় ছিল যেটা বাস্তবায়ন সহজ হতো, যে এতটুকু সরকার দিবে আর এতটুকু দিবে হলো জনগণ। তাহলে যৌথ উদ্যোগে যদি হতো তাহলে কিন্তু বিষয়টা একটা সহজ ছিল। কিন্তু আফসোস হলো যে এখন বিষয়টা যে জায়গায় পৌঁছেছে, জাস্ট কাগজে কলমে একটা বিষয় আসছে, কিন্তু প্রকৃতপক্ষে এটা কিন্তু বাস্তবায়ন হওয়ার মতো কোনো বিষয় আমরা দেখছি না। এখন তারা তাদের ক্রেডিট তারা অর্জন করবে যে আমরা তো ইমাম মুয়াজ্জিনের জন্য এই করেছি, সেই করেছি, এই গেজেট আমরা করেছি। তো এগুলো হবে কি জানেন, এই বিষয়গুলো ইমাম মুয়াজ্জিনের যে বিষয়টা হলো, এটা একটা এখন রাজনৈতিক ইস্যু হয়ে যাবে। দল এসে বলবে যে আমরা এটা বাস্তবায়ন করবো, ইমাম মুয়াজ্জিনের এই বিষয়গুলো আমরা বাস্তবায়ন করব। আমরা তখন একটি রাজনৈতিক খোরাক হয়ে যাবে মানুষের। মানুষ এসে আমাদেরকে বিক্রি করে করে তারা বুট কিনবে, বুট নিবে এবং ইস্যু তৈরি করবে। তো এই জন্য ইমাম মুয়াজ্জিনের জন্য আসলে যেটা নির্ধারণ করা হয়েছে, এই নির্ধারণটা এটা সরকার কিভাবে এটা বাস্তবায়ন করবে, এটার একটা রূপরেখা এবং জাতির জন্য এটা সহজকরণ, সরকারের পক্ষ থেকে সাপোর্ট। দেখুন, এই ইমামরা তো ট্যাক্স দিচ্ছে, ঠিক না? দেশটাকে ট্যাক্স দিচ্ছে, তো তারা কেন একটা খেদমত করে, তারা কেন চাকরি করে কেন সুবিধা ভোগ করতে পারবে না? এটা একটা বিষয়। তো এখানে জনগণের টাকাই তো আপনাদেরকে দিবেন। তো এই জন্য সরকারের একটা উদ্যোগ নেওয়া প্রয়োজন ছিল যে এটাকে বাস্তবায়নটা কীভাবে সহজ করা যায়। তো বাস্তবায়নটা যদি সহজ করতে হয়, তাহলে কিন্তু এর জন্য সবচেয়ে বড় দায়িত্ব হলো এখানে সরকারের। সরকার শুধু যদি মনে করে যে আমরা এখানে এই কাগজে লিখে আর গেজেট বের করে শেষ হয়ে গেল, তাহলে কিন্তু এটা দুঃখজনক বিষয়। এটা কিন্তু কোনোভাবেই এটা কিন্তু হয় না। এটা জাতি খাবে না, কাগজ কলম জাতি খায় না, জাতি কাজ দেখে, বাস্তবতা দেখে। বাকি যতটুকু করেছে সরকার, কাগজে কলমে নিয়ে আসছে, এইটুকুর জন্য ধন্যবাদ দিতে হয়। এখন বাস্তবায়ন কাদের মাধ্যমে হবে, কারা সেটা করবে, এটা কিন্তু একটা বিষয়। তো এই জায়গা থেকে আমরা বলবো যে সরকার মহোদয় যারা আপনারা আছেন, যেই সময়টুকু আপনাদের আছে, আপনারা একটা উদ্যোগ গ্রহণ করুন। আপনারা একটা উদ্যোগ গ্রহণ করতে পারেন, যে উদ্যোগের মাধ্যমে আপনারা আপনাদের ধারা যেন এটা বাস্তবায়ন হয়, ইমাম মুয়াজ্জিনের বেতনের বিষয়টা বাস্তবায়ন যেন হয়। এখন মসজিদ কমিটির সাথে সেমিনার সিম্পোজিয়াম করা, বিভাগ ভিত্তিক অথবা জেলা প্রশাসন আছে, ইউনিয়ন আছে, ঠিক আছে, অথবা উপজেলা আছে, এই সরকারি পর্যায়ে যারা আছে তাদের সাথে বিশেষ সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে এটাকে কীভাবে বাস্তবায়ন করা যায় সেই চেষ্টা করা। বাকি আমি একটা প্রস্তাবনা দিব, ইমাম মুয়াজ্জিনদের বেতন যদি আপনারা বাস্তবায়ন করতে চান, এর জন্য সরকার একটা উদ্যোগ নিতে হবে। এখন সরকার এত টাকা কেন দিবে বা এত টাকা কোথায় থেকে দিবে, এত টাকা কোথায় থেকে দিবে, এর জন্য সহজ একটা পদ্ধতি হতে পারে যে সরকার এর জন্য একটি ব্যবস্থা গ্রহণ করবে। সেটি হলো যে সরকার প্রত্যেক ইউনিয়নে কিন্তু সরকারি জায়গা আছে, সরকারি স্থাপনা আছে। তো সরকারি যত জায়গা আছে, যত স্থাপনা আছে, এই সরকারি জায়গাগুলোর জন্য সরকার এগুলো ভাড়া দিবে এবং যত জায়গা যারা যেখানে দখল করে রেখেছে, এই সমস্ত জায়গাগুলোকে সরকারের অধীনে নিয়ে, মসজিদের অধীনে নিয়ে আসবে এবং মসজিদ এগুলো ভাড়া দিয়ে এখান থেকে সরকারের একটি অর্থ, মসজিদ কর্তৃপক্ষ একটি অর্থ সেখানে পাবে। তো এই টাকাটা ইমাম মুয়াজ্জিনের পিছনে খরচ করবে, এটা একটা বিষয় হতে পারে। এবং মনে করেন বাজার, মার্কেট, হাওর অঞ্চল সহ অনেক জায়গাতে খাল বিল সহ সরকারি জায়গা আছে, স্থাপনা আছে। এই সরকারি যত বিষয়গুলো আছে, এখান থেকে একটি পার্সেন্ট এগুলো আসতে পারে হলো মসজিদে। যদি এমন কিছু একটা উদ্যোগ নিতে পারে সরকার নতুন করে, তাহলে এটা সম্ভব, সহজ হয়ে যাবে। আর যদি এটা না পারে, তাহলে সরকার বলতে হবে যে আমরা 50% দিব ইমাম মুয়াজ্জিনের বেতন, আর 50% মসজিদ মহল্লাবাসী সেটা ব্যবস্থাপনা করবে। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ বিষয়টা সহজ হয়ে যাবে এবং এটা দেশ জাতির জন্য কল্যাণকর হবে। এবং যেটা সরকার লিখেছে, এটারও একটা বাস্তবায়নের মুখ দেখবে। প্রিয় দর্শক, আপনাদের চিন্তা কি হতে পারে? ইমাম মুয়াজ্জিনের বেতনটা কে দিবে, কিভাবে দিবে, তার রূপরেখা কি হবে, এর বিষয়গুলো কমেন্ট করে ইনশাল্লাহ বলতে পারেন, জানাতে পারেন।
বাবা বলছে ওই মোবাইল দিতে বলছে।
প্রিয় দর্শক, তো আপনারা যারা যুক্ত আছেন আমার সাথে কমেন্ট করে বলতে পারেন, ইমাম মুয়াজ্জিনের বেতন, ইমাম মুয়াজ্জিনের বেতন কে দিবে, কারা দিবে, কোথায় থেকে ব্যবস্থাপনা হবে, তার রূপরেখা কি? এটা কি মসজিদ কমিটি দিবে? মসজিদ কমিটির কাছে টাকা থাকলেও তো তারা দেয়, ইমাম মুয়াজ্জিনকে তারা দেয় না। টাকা থাকলেও তারা ইমাম মুয়াজ্জিনকে তারা বেতন দেয় না। তারা মসজিদের কাজ করে লাখ লাখ টাকা খরচ করে, কোটি টাকা খরচ করে মসজিদের পিছনে, কিন্তু মসজিদের ইমাম মুয়াজ্জিনকে তারা, যারা মূল, যারা না থাকলে আজান হবে না, নামাজ হবে না, এই মানুষগুলোকে তারা বেতন দেয় না। তারা ওই টাইলস লাগায়, দামি দামি টাইলস লাগায় মসজিদে, এই কাজ করে, সেই কাজ করে, সংস্কার করে, কিন্তু ইমামের মুয়াজ্জিনের বেতন নিয়ে কোনো সংস্কারের কোনো উদ্যোগ তাদের নেই। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তখন সরকার যেটা সিদ্ধান্ত বা যে নির্ধারণ যেটা করেছে, ভালো উদ্যোগ, কিন্তু বাস্তবায়নের রূপরেখাটা যদি এটা সরকার গ্রহণ করতে পারে এবং এটা বিভিন্ন পেশাজীবীদের সাথে এটা নিয়ে সেমিনার সিম্পোজিয়াম এর মাধ্যমে যদি এটাকে একটি রূপ দাঁড় করাতে পারে, তাহলে কিন্তু বিষয়টা আবার সহজ হয়ে যাবে। এই জন্য সরকার মহোদয়ের কাছে অনুরোধ, এবং যারা আমার কথাগুলো শুনছেন, আমরা ইমাম মুয়াজ্জিন যারা আছি, আমাদের কথাগুলো উচ্চ পর্যায়ে যাক এবং এটার একটা রূপরেখা দাঁড় করাক, বাস্তবায়ন কীভাবে হবে। এর জন্য রাজনৈতিক কোনো দলের জন্য না বলে এসে যে আমরা ইমাম মুয়াজ্জিনদের সেই গেজেটের এটা বাস্তবায়ন করব, এটা আমরা কীভাবে কি করা যায়, যদি এই ইস্যুতে এটা পরিণত হয় তাহলে আর বাস্তবায়ন হবে না, আর বাস্তবায়ন সেটা হবে না, তখন এটা আরেকটি ধূম্রজালে তৈরি হবে। তো এই জায়গা থেকে কিন্তু আমাদের এই দেশটাকে আমরা বের করে নিয়ে আসতে হবে। দর্শক যারা যুক্ত আছেন আমার সাথে, সবার জন্য শুভকামনা। ইনশাল্লাহ যোগাযোগ হবে, সবাই কমেন্ট করে জানাবেন ইমাম মুয়াজ্জিনদের বেতনটা কীভাবে হবে, তার রূপরেখা কী হবে। ইনশাল্লাহ সেই অনুযায়ী আমরা যেন দেশটাকে একটা জায়গা নিতে পারি, সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।